হ্যালো বন্ধুরা, welcome to my channel. সবাইকে স্বাগত, সবাইকে very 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 good morning. আর বাইরে চলছে টিপটাপ টিপটাপ বৃষ্টি, মানে মোটামুটি কালকে সন্ধ্যে থেকেই টিপটাপ টিপটাপ হচ্ছিল, কিন্তু আজকে ভোর থেকেই বেশ ভালো আর কি বৃষ্টি হচ্ছে আর কি। মানে যে হারে উফ কি গরম উফ কি গরমটা বেশ অনেকটা আর কি নিবারণ হয়েছে এই টিপটাপ টিপটাপ বৃষ্টিতে আর কি। এবার সূর্যি মামা উঠলে এই টিপটাপের ফল কি হবে সেটা জানি না, কিন্তু বেশ টিপটাপ টিপটাপ বৃষ্টি আর সাথে এক কাপ গরম গরম ধোয়া ওঠা চা। তো চলো এটা দিয়ে আর কি দিনটাকে শুরু করা যাক। So let's go. সকালে ব্রেকফাস্ট আর কি নিয়ে বসেই পড়েছি। তো কালকে করেছিলাম যে পায়েসটা, তো এটাই ভাবছিলাম যে কখন খাওয়া যায়। এই পায়েস দিয়ে মুড়ি আর কি বাঙালদের বলতে পারো সবচেয়ে ফেমাস একটা খাবার। একমত হলে অবশ্যই কমেন্ট করো, মানে একমত যদি হও অবশ্যই কমেন্ট করো আর কি। মানে প্রথম যেদিনকা পায়েস বানিয়ে খাওয়ার যে মজাটা আর বাসি পায়েস খাওয়ার মজাটাই আলাদা আর কি। লুচি দিয়ে বলো, তারপরে হচ্ছে মুড়ি দিয়ে বলো, মানে জাস্ট স্বর্গ লাগে, স্বর্গ। তার কারণে কালকে বানানোর পর ভাবছিলাম আমি সকালের ব্রেকফাস্ট আর কি, এই স্পেশাল ব্রেকফাস্ট আর কি কখন করবো আর কি। তো এই হচ্ছে আমাদের ব্যাপার। আর কালকে তো দোকানে দিয়েই এসেছি। তো চলো এবার হচ্ছে একটু পেট পুজো করা যাক, করে আবার নিচে আছে অনেক রান্নাবাড়ি, তো সবকিছু তো করতে হবে। তো চলো কি হ্যাঁ, বড়মশাইকে টিফিন টিফিন দিয়ে আসলাম, আর তোমাদের সামনে আর শেয়ার করা হয়নি কেন আমিও বেরিয়েছি রাস্তায়, একদম ঝমঝমিয়ে বৃষ্টি যাকে বলে আর কি। আর সাথে হচ্ছে সে বাজার পাঠিয়ে দিয়েছে, মানে সবই তো তোমাদের সাথে শেয়ার করবোই আর কি নিচে গিয়ে। মানে আজকে এলাহি ব্যাপার স্যাপার, মানে মানে মাছ ধুতে ধুতে আমার দিন আজকে মোটামুটি যতদূর সম্ভব কাভার হয়ে যাবে। তো দেখা যাক কি করি কি বৃত্তান্ত। তার মধ্যে আজকে আর কি ওয়াশরুম পরিষ্কার করার জন্য আর কি একজনকে বলা হয়েছে। তো মানে সেই পুজোর সময় একবার করে একদম পুরো এক মানে পুরো ডিপ ক্লিন করিয়ে নিয়ে এক মানে একবারে আর কি পুরো ডিপ ক্লিনটা করিয়ে নিলে সুবিধা হয়। তো আজকে সেই দিন, তার মধ্যে এতগুলো বাজার এসেছে, এবার সব মিলিয়ে একদম ঘষে পচর লয়ের মতো অবস্থা আর কি। তো চলো আগে চেয়ার জলদি ওপরের কাজগুলো কমপ্লিট করে নিচে যাই। আজ মোটামুটি রান্নাঘরে এসে একদম বেহাল অবস্থা, মানে কেন সেটা বলছি, মানে যেদিনকে আমার বড়মশাই বাজারে যায় মাছ পছন্দ হয় না আর কি, মাছ পছন্দ হয় না আর কি, সেদিনকার ব্যাগে ব্যাগে করে এক পিসও মাছ বাড়িতে আনবে না। আর যেদিনকার তার মন পছন্দ মাছ বাজারে পাওয়া যায় সে একদম বাজার তুলে নিয়ে আসে, সেইটা হচ্ছে আজকের দিন। মানে সেটা হয়তো বছরে একবার দুবার তার মন পছন্দ ওঠে, সেটা আজকের দিন আর কি। তো সেই মাছগুলোকে ধোয়া এবং সবগুলো তো রান্না নয়, তার মধ্যে কিছু কিছু জিনিসপত্র আমারও কিছু থাকে, সব মিলিয়ে মিশিয়ে একদম হচপচ ব্যাপার স্যাপার। তো অনেকগুলোই রান্নাবাড়ি আজকে হয়েছে, সবই তোমাদের সাথে শেয়ার করবো। তো লাস্ট যে প্রিপারেশনটা হচ্ছে সেটা হচ্ছে এটা শুধু আমারই মাছের তেলের বড়া, আর এটা হচ্ছে ভেটকি মাছের ফিলে নিয়ে এসেছে আর কি। তো সেটার আর কি এখানে সব তোমার মিক্সিতে যেগুলো যা পেস্টের দরকার সব রেডি। আর এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ইলিশ মাছের লেজ ছিল, কিছুদিন আগে আনা হয়েছিল আর কি, তো লেজটা বাকি ছিল, তো ওটা দিয়ে আজকে হবে ভর্তা। আর এই ফিঙ্গারের যে আইটেমগুলো আছে এগুলো এরকম ম্যারিনেশন করে আপাতত এখন ফ্রিজে স্টোর করে দিই, কারণ মিনিমাম এখন আধ ঘন্টা বা এক ঘন্টা যত ম্যারিনেশন করে রাখবো ততই বেটার। তাহলে আমি এই কাজটা করে রাখি, এটা অন্য কোনো সময় আর কি বানাবো। তো চলো চট জলদি রান্নাবাড়িগুলো তো প্রায় কমপ্লিট, তারপর তোমার সাথে শেয়ার করছি যে আজকে দুপুরে লাঞ্চ মধ্যে কী কী রয়েছে। তো চলো, এই হচ্ছে আজকে আমাদের জমজমাটি লাঞ্চ থালি বলতে পারো। তো প্রথমেই আছে হচ্ছে এখানে ডাল পাতলা করে, আর রয়েছে চুনো মাছ ভাজা, ইলিশের লেজ ভর্তা, মাছের কাতলা মাছের তেলের বড়া, সাথে রয়েছে চুনো মাছের চচ্চড়ি, আর রয়েছে কাতলা মাছের রসা। মানে আজকের পুজোটা আর কি এত স্পিডে দিতে হয়েছে, মানে ধারণা করতে পারবে না। অলরেডি আর কি বরমশাই নিচে দাঁড়িয়ে আছে, তো সবারই তো মোটামুটি শপিংটা হয়ে গেছে, শুধু ছেলেদেরটা বাকি ছিল। তো বরমশাইয়েরও সময় হচ্ছিল না, সাথে আমারও সময় হচ্ছিল না। তো আজকে আর কি সময় পাওয়া গেছে, তো দোকান বন্ধ করে আসার তো বরমশাই অলরেডি দশ মিনিট হয়ে গেছে নিচে দাঁড়িয়ে আছে আর কি, মানে হুসহুস করে জাস্ট পুজোটা দিয়ে রেডি হয়েছে। তো চলো আর বেশি বকবক করে কাজ নেই, আগে যাই দোকানটা করে আসি, তারপর এসে আর কি বকবক হচ্ছে। তো চলো চলো। এই আর কি জাস্ট বাড়িতে ঢুকলাম, মানে আধ ঘন্টায় যে কিভাবে কেটে গেল হই হই করতে করতে বোঝা বড় দায়। আর এটা না হলেও হচ্ছে না, এবার যেহেতু যেহেতু ছেলেদের জিনিস আর কি, এবার আমার থেকে ভালো মানে ছেলেরা একটু বেশি ভালো বোঝে, মানে ধর শাড়ি টাড়ি বা কুর্তি ফুর্তি এগুলো আমি ম্যানেজ করে দিতে পারি, কিন্তু ছেলেদের যে জিনিস কাপড়ের কোয়ালিটির অনেক ব্যাপার স্যাপার থাকে, তো তো সেই হিসেবে ওকে দরকার, তো ওর দোকান ছাড়া হচ্ছে না। তো এইসব মিলিয়ে মিশিয়ে এই আর কি জাস্ট আসলাম। তো সবই তো তোমাদের সাথে তো শেয়ার করবোই। তো চলো, আপাতত পেটের মধ্যে একদম চুহা হই হই করে দৌড়াচ্ছে, এখন পাঁচটা পাঁচ আর কি। তো চলো এবার একটুখানি নিচে যাই, গিয়ে একটু পেট পুজো করি, তারপরে কথা হচ্ছে। তো চলো আর কি খাওয়া দাওয়া করে ওপরে আসলাম আর কি। আর বেশ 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 অনেকদিন পর একটু একদম মন ভরে আর কি একটু খাওয়া হলো মানে। আর এরকম শুকনো শুকনো খাবার খেতে আমার খুবই ভালো লাগে, যেমন চুনো মাছের চচ্চড়ি বলো, তারপরে উম মাছের তেলের বড়া বলো, এবার এইসব জিনিসগুলো আমার জাস্ট দারুণ লাগে। মানে আজকে দুপুরে খাওয়াটা বেশ অনেকদিন পর একদম হয় না, কিছু কিছু খাবার বাঙালিদের থাকে এমন কিছু কিছু খাবার যেগুলো মানে মাছ ভাত মাংস biryani fried rice chilli chicken এগুলোকেও হার মানায় আর কি, মানে মনের তৃপ্তি এবং পেটের তৃপ্তি এতটাই পরিমাণে হয়। তো আর খেতে খেতে তো আমাদের এখন মানে সেই পাঁচটা সাড়ে পাঁচটার আগে নয়, এখন পাঁচটা কুড়ি আর কি। সন্ধ্যেবেলা তো আবার দোকানে গিয়ে আর কি সবই জিনিসগুলো নিয়ে আসতে হবে, কারণ ওই ফিশ ফ্রাইয়ের প্রিপারেশনটাও রেডি করতে হবে। তো অনেক কিছু ব্যাপার স্যাপার সবাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো, তো একদম ঝটপট করে আর কি খাওয়া দাওয়া করে রেডি সেডি হয়ে গেলাম। তো যাচ্ছি তো একটা জায়গায়, যাচ্ছি তো বলেই দিই তোমাদেরকে যে শিবমের পিসির বাড়িতে আর কি, আর সাথে ওর জেঠি বাড়ির ওখানে মোটামুটি এখনো পর্যন্ত যা ফোন করে আপডেট পেলাম এক হাঁটু জল আর কি, মানে পুজোর আগে নামবে কিনা কোনো সম্ভাবনা নেই। তাই ওনার গিফটটাও আর কি পিসির বাড়িতেই দিয়ে আসবো, তো পিসি বা পিসেমশাই কোনো একটা সময় গিয়ে দিয়ে আসবে আর কি। তো এই হচ্ছে ফাইনাল ডিসিশন হয়েছে। আর আরও অনেকটা আগে বেরোনো যেত, তোমাদের কাছে সেদিন সকালেই শেয়ার করলাম যে দুদিন আগে আরবান থেকে আর কি ওয়াশরুম ক্লিনিংয়ের জন্য বুক করেছিলাম। তো এরকম কোনোদিনই হয় না, তো আগের বছরও নিচেরটা ওপরেরটা তারপরে এসি দুধবার সার্ভিস সবই করেছি, কিন্তু এরকম কোনোদিনই হয়নি। প্রথমত হচ্ছে এই বছর এই এইবার আর কি বুকিং করতে গিয়ে দেখলাম টাকা অ্যাডভান্স করতে হয়েছে এক, তখন একটু সন্দেহ সন্দেহ হচ্ছিল। তো তারপর আর কি আবার পরশুদিন আসার কথা, সারাদিনে কোনো ফোন নেই, ফোন ধরছেও না, এরকম একটা ব্যাপার ছিল। তারপরে ঝপঝপ করে খেয়েছি, খেয়ে আর কি পিসি বাড়িতে দিয়ে আসা, কারণ আর তো বেশি দিন নেই, পুজোর মুহূর্তে গিয়ে আর কোনো লাভ নেই আর কি। তো এই যে এখানে আর কি সবকিছু গিফট নিয়ে নিয়েছি, আর তোমাদের সাথে তো জিনিসগুলো শেয়ার করেইছিলাম, কিন্তু কোনটা কার সেটা তো আর শেয়ার করিনি। তো যদি উনি কোনোদিনও পরে আর আমি যদি সেখানে থাকি তো অবশ্যই তোমার সাথে শেয়ার করবো। আর জানি না তার কিরকম লাগবে, কি ব্যাপার কি বৃত্তান্ত, কারণ আগের বারে নাকি তার অতটা নাকি ভালো লাগে, একটু বেশি বোল্ড টাইপের হয়ে গেছে। তো এবারে দেখা যাক একটু হালকা ছিমছামের মধ্যে নেওয়া গেছে, মানে ওনার বয়স অনুযায়ী, তো দেখা যাক কিরকম লাগে, ওনার পছন্দ লাগে কি ব্যাপার কি বৃত্তান্ত সবই। তো চলো এবার এখন যাবো হচ্ছে হই হই করতে করতে তার বাড়িতে। তো চলো যাওয়া যাক, আবার এসে বরমশাই যাবে দোকানে, তো অনেক ব্যাপার স্যাপার আছে, আগে এবার হুস করে বেরোনো যাক। তো আর কি রেডি সেডি হয়ে আর কি বেরিয়েও পড়লাম। তো চলো এবারে যাওয়া যাক গন্তব্য। বেরিয়ে পড়লাম, আর কোথাও কোথাও তো পুজোর লাইট লাগানো শুরু হয়ে গেছে আর কি, দেখেও বেশ ভালো লাগছে। আবার ডান দিক, আর যেহেতু গুরুজনদের বাড়ি, তো সেখানে টুকটাক তো কিছু মিষ্টি টিষ্টি নিতেই লাগে, সেগুলো নিয়ে নিলাম। কারণ সেই আগের বছর পুজোতে গেছিলাম না, আগের বছর সেই পুজোতে গেছিলাম, আর যাওয়া হয়নি, যেহেতু একটু অড, মানে কাকারা আসলেই আর কি এদিকটাতে আসা হয় ডান দিকে বাদিকে, তো তাছাড়া খুব একটা হয় না।
হুম। মাঝে আর তো যাওয়া হয়।
হ্যাঁ একদমই অড দিকটা, শুধু কাকারা আসলেই আর কি এদিকটাই আসা হয়, তাই না?
হুম।
এদিকটা আসতে গিয়ে আহ ঠিক আবার কাকারা এসে গেছে, কাকারা এসে গেছে, এরকম একটা ফিল হচ্ছে বলো।
হ্যাঁ।
তো যেহেতু আর কি তো যেহেতু আর কি এবছর আর পুজোতে কাকারা আস মানে আসার তো অনেক অনেক অনেকই ইচ্ছা ছিল। তো যেহেতু আর কি বাংলাদেশে তো জানোই তোমরা যে কি কি সমস্যা চলছে আর কি, আর ভিসা তো এখনো পর্যন্ত পাওয়া যায়নি এবং কবে পাওয়া যাবে তারও কোনো আর কি নাম মানে নামও নিশান নেই। তো এই বছর আর কি পুজোতে বেচারিরা আসতে পারছে না একেবারেই, তো একটু একটু তো মিস আছেই অবশ্যই, কিন্তু এখন হচ্ছে এই রাস্তাগুলো দিয়ে যেতে গিয়ে আরো বেশি বেশি মিস হচ্ছে, তাই না?
হ্যাঁ।
একমাত্র কাকারা আসলেই আমরা এই রাস্তাটা দিয়ে যাওয়া আসা করি, নচেত আমাদের এদিকে খুব একটা দরকার পড়ে না আর কি। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো, আর এদিকে তো আকাশ মোটামুটি কালো করেই আছে, জানি না কি হবে, তো দেখা যাক, সবই ভগবানের ইচ্ছে।
একদম পিসির বাড়িতে গিয়ে তারপর দেখা। এই আর কি মানে পিসি শাশুড়ির বাড়ির থেকে বেরোবো, আর বাইরে চলছে এক পশলা বৃষ্টি হয়েই গেছে, এখনো টিপটাপ করে পড়ছে আর কি গাড়িটার অবস্থা। তো চলো বেরোতে তো হবেই। তো এই আর কি বাড়ি আসলাম, আর বাইরে চলছে আর কি বিভৎস বৃষ্টি, বিভৎস বৃষ্টি যাকে বলে আর কি। তো ওখান থেকে আর কি বড়মশাই দোকান চলে গেল, আমি বাড়ি চলে আসলাম, আবারও বেরোতে হবে হচ্ছে তোমার। তো চলো, তো তখন তো আর কি বেরোবোই আর কি, তখন তোমার সাথে শেয়ার করবোই। তো প্রচন্ড বৃষ্টি পড়ছে বলে ফুলারাও তখনও বসেনি আর কি, মানে তখন কটা ছটা চল্লিশ চল্লিশ হবে, তখন অলরেডি আমাদের আমরা নিজেদের এলাকায় কি ঢুকে গেছি। আর ওখান থেকেও কিছু গিফট পেয়েছি, চলো সেগুলো বিশেষ করে একবার দেখিয়ে দিই তোমাদের। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই আর কি। এই একটা আর কি যতদূর সম্ভব এটা একটা লং কুর্তি হবে, আর এটা হচ্ছে আমার শাশুড়ির শাড়ি একটা, আর সাথে হচ্ছে আমার আর আমার বরমশাই পেয়েছে এই যে দক্ষিণা পুজোর। তো এই হচ্ছে ব্যাপার আজকের একদম মানে শপিং যাকে বলে, শপিং তো ঠিক নয় মানে gift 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 আর কি। তো এই তো চলো আপাতত একদম সন্ধ্যাবেলা, সন্ধ্যে তো মানে হয়েই গেছে, তো চলো আপাতত এখন একটু ফ্রেশ ট্রেশ হয়ে ঘরে একটু সন্ধ্যে টন্ধে দিই, তারপরে তো মোটামুটি ধরো নটা সাড়ে নটা নাগাদ বেরোবো আর কি ফুল টুল আনতে, তো তখন আসছি। এই আবার টিপটাপ টিপটাপ বৃষ্টিও শুরু হয়েছে, তো ছাতাটা নিয়ে যেতে ভুলে গেছি, তো অর্ধেক ভিজেও এসেছি আর কি, অর্ধেক মানে কি মানে বেশ ভালোই আর কি ভিজে এসেছি। তো এই আর বাজারে তো I think মনে হয় কাল বা পরশু আর হিন্দুস্থানি কিংবা মারোয়াড়িদের বা বিহারিদের কোনো একটা পুজো আছে আর কি, তো সেই কারণে বাজারে বিভৎস ভিড় একটা আর কি, ওদেরই আর কি বিভৎস ভিড়। তো যাই হোক যা যা দরকার ছিল আর কি টুকটাক টুকটাক কিছু জিনিসপত্র, তো সেগুলি আর কি নিয়ে চলে আসলাম। আর সাথে রাত্রে হচ্ছে রুটি খাওয়া হবে, তো তার জন্য আমাদের এখানে একটা দোকান আছে, তো ওখানে আলুর দম পাওয়া যায়, তো সেটা একটা নিয়ে একেবারে চলে আসলাম, কেন বর্মশাই যতক্ষণে আসবে ততক্ষণ অলরেডি আর কি দোকানে দোকান ঝাঁপ বন্ধ করে দোকানদাররা বাড়ি চলে যাবে আর কি। তো মোটামুটি আমি আমার কাজ শুরু করে দিয়েছি আর কি। তো এই যে দুটো হাতই লাগাতে হচ্ছে, তোমরা ভাবতেই পারো যে বা হাত দিয়ে কেন, বা হাত দিয়ে করছো কেন আর কি। তো সে এই যে এখানে এখন আর কি পুরো প্রিপারেশনটা আর কি হচ্ছে। তো চলো একবারে সবকিছু সেট টেট করে তারপরে আসছি আর কি ভাজার সময়। এখানে কিছু ফ্রাই হয়েছে, এখানে কিছু ফিঙ্গার হয়েছে, আর এখানে কিছু কাজ চলছে এখনো পর্যন্ত, এখনো কিছু আর কি এখানে আর কি বাকি আছে আরো একটা। তো এখানেই কাজটা মানে সেট করাটাই হচ্ছে সবচেয়ে বড় একটা ঝুঁকির কাজ আর কি। আর মানে ম্যারিনেশনটা কোনো বড় ব্যাপার নয়, এই পুরো এটার সাথে সেট করার যে ব্যাপারটা, এটাই হচ্ছে সবচেয়ে কষ্টকর একটা বিষয় আর কি। তো আর তো একটা আছে, প্রায় অনেকক্ষণ ধরেই চলছে আর কি। তো চলো দেখি ফাইনাল রেজাল্টটা কি হয়। ফাইনাল শেপ আর কি, এটাতে একদম পুরো জাম্বু সাইজের হয়েছে, আর এগুলো মোটামুটি একদম চিকন চিকন, আর এগুলো তো ফিঙ্গার, এগুলো চিকন চিকন হয়েছে। আর একটু জায়গাটা একটু মেসি আছে, কিছুই মানে মনে করো না। তো চলো এটাকে এবার একটুখানি সেট টাইম দেওয়া যাক, তারপরে আর কি ফ্রাই করা হবে, কেমন হয়েছে কি ব্যাপার সবই তোমার সাথে শেয়ার করব। আর এটা হচ্ছে আর কি সংরক্ষণ করবো আর কি, কারণ এতগুলো তো একসাথে খাওয়া যাবে না। তো তো এই কিছু ফ্রাই আর কিছু ফিঙ্গার আর কি সংরক্ষণ করব। তো সংরক্ষণের জন্য আমি যেভাবে করি আর কি, নিচে একটা টিস্যু দিয়ে দিয়েছি, তার উপরে সেটগুলো করব, তারপর তার উপরে একটা টিস্যু দিয়ে ঢাকা দিয়ে নর্মাল ফ্রিজে মোটামুটি রেখে দিলে দশ দিন তোমরা রিল্যাক্সে খেতে পারো, সন্ধ্যেবেলা চা কফির সাথে ভালো যাবে আর কি। তো চলো পুরো প্রিপারেশনটা তো হয়েই গেছে, এবার কিছুক্ষণ রেস্ট টাইম দিয়ে তারপরে আসছি। করতে করতেই মোটামুটি প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট তো লেগেই গেছে আর কি। এবার হচ্ছে এখানে হচ্ছে এই যে তেল গরম বসিয়ে দিয়েছি আর কি। তো এইটা আর এই এক পিস আর কি করা হবে আর কি। আর সবগুলোকে একদম স্টোর করে দিয়েছি, কারণ এতগুলো মানে খাওয়াও সম্ভব নয়, এক আর দুই হচ্ছে একটু একটু করে খাওয়ার জন্য আর কি বরমশাই নিয়ে আসা। আর এই একার হাতে এত কিছু করতে না পুরো একদম হেডেক ফুল হেডেক ফুল ব্যাপার হয়ে যায়। তো যাই হোক, আর বেশি বকবক করে কাজ এবার দেখা যাক যে কতটা টেস্টি হয়েছে, কি ব্যাপার কি বৃত্তান্ত। তো একবার বানিয়েছিলাম ফিঙ্গার, তো ওটা তো বেশ ভালো হয়েছিল। তো এবার এটা দেখা যাক কি হয় আর কি। তো চলো, মানে এটা ফার্স্ট টাইম হচ্ছে ফ্রাই বানাচ্ছি, ফিশ ফ্রাই। আগেরবার ফিশ ফিঙ্গার বানিয়েছিলাম আর কি, তো সেই রেসিপিটাও আর কি তো সেই রেসিপিটাও আর কি আমার ইউটিউব পেজে আছে, তোমরা যদি দেখতে চাও তো অবশ্যই তোমরা দেখতে পারো।
ফ্রাই করে দিই।
তো চলো এবার তেলও গরম হয়ে গেছে, তো চলো একটা করে ছাপাত করে ছেড়েই দিই, দুর্গা দুর্গা বল। ছাপাত করে তেলে দিয়েই দিয়েছি। এবার এখন ধীরে ধীরে হোক, একদম লো ফ্লেমে কুক হবে যেহেতু, বেশ অনেকক্ষণ সময় সাপেক্ষ ব্যাপার। প্রায় ঘড়ির কাঁটায় এখন বাজে সাড়ে এগারোটা আর কি। তো এই পুরো প্রিপারেশন নামতে নামতে বারোটা ওভার হয়ে যাবে, কারণ যেহেতু একদম স্লো কুক আর কি। তো দেখা যাক কেমন কি হয়, কি একটু তো দিক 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 করছি আর কি। তো দেখা যাক ফাইনাল রেজাল্ট কি আসে। হচ্ছে একদম ফাইনাল লুক। তো এবার দেখা যাক কিরকম খেতে হয়েছে, কি ব্যাপার কি বৃত্তান্ত। তো চলো নিয়ে যাওয়া যাক আমার ঘরের শেফের কাছে। আর কি ওপরে আর কি খেয়ে দিয়ে আসলাম। আর ফিশ ফ্রাইটা তো আমি পরে তোমাদেরকে রিভিউটা দিচ্ছি। তো আগে একবার তোমাদেরকে বললামই যে একবার ফিঙ্গার বানিয়েছিলাম, কিন্তু ফিশ ফ্রাইটা রিস্ক নিচ্ছিলাম না, যেহেতু অনেকটা চওড়া টাইপের হয়, কড়াইতে হবে কি হবে না এই ভেবে আর কি। তো মানে যে শেফ আমার বাড়িতে, বা যে শেফ নয় সরি, যে জাজ আর কি আমার বাড়িতে, তো সেই মেন জাজের কাছে জানা যাক যে মানে কেমন কেমন হয়েছে ফিশ ফ্রাইটা। তো চলো, এই হচ্ছেন আমাদের জাজ, জাজ আমাদের। তো কেমন লাগলো ফিশ ফ্রাইটা?
খুব ভালো।
ফাটাফাটি, এক্সেলেন্ট।
মানে দোকানের থেকে বেটার নাকি?
একদম দোকানের মতো, দোকানের চেয়ে ভালো।
ওকে ওকে। আর মাছটাও ছিল পুরো ফ্রেশ, মানে তুমি মানে সব জিনিসপত্র এনে দিয়ে বউ মানে বউকে কমপ্লিট করে যখন মুখের সামনে দিল, প্রেজেন্ট করলো যখন আর কি, মানে তুমি স্যাটিসফাই ফুল না হাফ?
হুম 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 মোস্ট অফ একদম। না না, ফুল ফুল।
তো আর দশের মধ্যে নাম্বার দিতে বললে কত?
দশের মধ্যে বারো।
বাবা, তো আর কি বুঝতেই পারলে। আর আমার বড়মশাই একটুখানি ক্যামেরা সেই মানে যেটুকু প্রশ্ন করবে সেটুকু অ্যান্সার দেবে, মানে নিজের থেকে কোনো অ্যান্সার দেওয়ার কোনো ব্যাপার থাকে না। কিন্তু সত্যি কথা বলতে জাস্ট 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 দারুণ হয়েছে, মানে কোনো কথা হবে না আর কি। তো যেহেতু আর কি ফার্স্ট টাইম আর কি, তো সেই কারণে আর কি মানে চারটেই আর কি ফিশ ফ্রাইয়ের ফিলে নিয়ে এসেছিল, আর বাদ বাকিগুলো ফিঙ্গারের আর কি, তো ওগুলো তো পরে করবো। আর আজকে তো জাস্ট দুর্দান্ত হলো। তো এখন ঘড়ি কাটায় কটা জানো? প্রায় পৌনে একটা আর কি। তো চলো এবার হচ্ছে ঘুমু ঘুমু করতে হবে। তো চলো তাহলে আজকের তাহলে এখানেই শেষ করছি। আর যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে একদম ভালো না। সো চলো তো, তো বাই বাই, হুম, টাটা।